আজকে তোমরা যারা নিউ সিলেবাসে সেকেন্ড সেমিস্টার রয়েছো, তোমরা একবার পরীক্ষা দিয়ে দেখেছো যে ফার্স্ট সেমিস্টারে কেমন পরীক্ষা হয়েছে না হয়েছে। তোমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষাটা দেরিতে হয়েছে ঠিকই, কিন্তু একবার পরীক্ষা দিয়ে তোমাদের অভিজ্ঞতা হয়েছে যে কেমন প্রশ্ন আসছে এবং কেমন টাইপ হচ্ছে। তোমাদের অনার্সের পেপারটাই আগে সাজেশন করে দিচ্ছি আমি। আজকে যেটা সাজেশন করবো সেটা বাংলার অনার্সের। যে তোমরা যারা অনার্সে রয়েছো আর যারা মেজরে বাংলা রেখেছো, দুটোই প্রায় একই সিলেবাস, 95% একই সিলেবাস, একটু আলাদা আছে। যেটুকু আলাদা আছে আমি তোমাদেরকে তখন বলে দেবো যে কোনটা মেজরদের করবে, কোনটা মাইনরদের করবে, কোনটা মেজরদের করবে আর কোনটা অনার্সদের করবে। অনার্স আর মেজরের সাজেশন একই হবে। আমি তোমাদেরকে সিলেবাস ধরে সাজেশন করে দিয়েছি, তোমরা এগুলো যদি করে যাও পরীক্ষার সময় নিশ্চিন্তে কমন পেয়ে যাবে। তোমাদের 5 নম্বরে 10 নম্বরে যে কটা লিখতে হবে সব কমন পেয়ে যাবে। 5 নম্বর লিখতে হবে 4টে, 10 নম্বর লিখতে হবে 2টো, তাহলে 4টে আর 2টো 6টা ভালো মতোভাবে কমন পেয়ে যাবে। আমি যে কটা প্রশ্ন দিয়েছি এই কটা প্রশ্ন করে গেলে। আর এর মধ্যে আমি তোমাদেরকে ইম্পর্টেন্ট বলে দেবো যে কোনগুলো কোনগুলো বেশি গুরুত্বপূর্ণ, সেগুলো তোমরা আরও ভালো করে দেখবে। তোমাদের দেখছো সিলেবাস অনেক বড় সিলেবাস, এত বড় সিলেবাস তোমাদের সে তুলনামূলক টাইম শর্ট, অনেক কম সময়ের মধ্যে তোমরা পরীক্ষা দিচ্ছ। এই কম সময়ের মধ্যে সেকেন্ড সেমিস্টারে কীভাবে তোমরা প্রিপারেশন নেবে সেটা আমি একটা সাজেশান লাস্ট মিনিট করে দিলাম, যে এই সাজেশানটা তোমরা যদি দেখে যাও বাংলা ভালো মতো কমন পেয়ে যাবে অনার্সের আর মেজর সাবজেক্টের, তোমাদের কারোর অসুবিধা হবে না। দেখে নাও তোমাদের সিলেবাসে কী কী আছে আর সিলেবাসের সাজেশানটা কী হবে, তোমরা এক ঝলক দেখে নাও। দেখো বাংলা সেকেন্ড সেমিস্টার করে দিয়েছি, অনার্স আর major plus minor, honours major minor তিনজনেরই একই সিলেবাস। তো অনার্স দিয়ে যারা পড়ছো, মাইনর মেজর দিয়ে যারা পড়ছো আর মাইনর দিয়ে, তিনজনেরই একই সিলেবাস। কী আছে দেখো, 1 নম্বর চর্যাপদের তৎকালীন সমাজ জীবন এর পরিচয় দাও। তাহলে কী আছে, চর্যাপদের তৎকালীন সমাজ জীবনের পরিচয় দাও। এর সাথে আরেকটা প্রশ্ন দেখবে, চর্যাপদের সাহিত্যমূল্য বা কাব্যমূল্য। তাহলে কি আছে, চর্যাপদের সমাজ জীবন আর সাহিত্যমূল্য বা কাব্যমূল্য, এই দুটো প্রশ্ন ভালো মতো দেখে যাবে চর্যাপদ থেকে। আমি চর্যাপদ থেকে 1 নম্বর সেট করেছি, ঠিক আছে। 2 নম্বর সেটা দেখো, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের বিষয়বস্তু ও সমাজ জীবন লেখো। তার শ্রীকৃষ্ণ কাব্যের বিষয়বস্তু বা সারাংশ আর কি আছে সমাজ জীবন। আরটা কি দিয়েছি, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের সাহিত্যমূল্য বা কাব্যমূল্য, এর সাথে কি রেখেছি ঐতিহাসিক গুরুত্ব লেখো। তাহলে সাহিত্যমূল্য কাব্যমূল্য, সাহিত্যমূল্য কাব্যমূল্য একই, এর সাথে রেখেছি একটা ঐতিহাসিক গুরুত্ব। দেখো 3 নম্বর যে প্রশ্নটা রেখেছি এটা শুধুমাত্র মেজর যারা তারাই করবে, অর্থাৎ যাদের মেজরে অর্থাৎ অনার্স আছে, অনার্স আর মেজর, ঠিক আছে, অনার্সে বাংলা আর মেজরে বাংলা যাদের আছে তারা শুধুমাত্র এই প্রশ্নটা করবে। যাদের মাইনর বাংলা তারা এই প্রশ্নটা বাদ দিয়ে করবে, মাইনর বাংলা এটা করবে না, শুধুমাত্র মেজর বাংলা বা অনার্স বাংলা, ঠিক আছে, অনলি অনার্স আর মেজর বাংলাদের এটা করবে।
তারপর দেখো 3 নম্বর, ভাগবতের শ্রেষ্ঠ অনুবাদককে আমি উল্লেখ করে দিলাম মালাধর বসু, ঠিক আছে, তোমাদের আর খুঁজতে হবে না। ভাগবতের শ্রেষ্ঠ অনুবাদককে মালাধর বসু, তার কাব্যের পরিচয় দিয়ে কবিগীত লেখো, তো কাব্য পরিচয় দিয়ে কবিগীত লেখো। 4 নম্বর, কৃত্তিবাসী রামায়ণের সমাজচিত্র ও সাহিত্যমূল্য লেখো। কৃত্তিবাসী রামায়ণের জনপ্রিয়তা কারণ কি? তাহলে কি আছে? কৃত্তিবাসী রামায়ণের সমাজচিত্র সাহিত্যমূল্য দেবে, আর কি আছে? কৃত্তিবাসী রামায়ণের জনপ্রিয়তা। এই দুটো প্রশ্ন রামায়ণ থেকে ভালো মতো কৃত্তিবাস থেকে করে যাবে। 5 নম্বর, মহাভারতে কি দিয়েছে দেখো, মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদককে, মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদককে আমি দিয়ে দিয়েছি কাশিরাম দাস, তোমাদের আর খুঁজতে হবে না। মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক কাশিরাম দাস, তার কবি প্রতিভার পরিচয় দিয়ে শ্রেষ্ঠত্বের কারণ লেখো, ঠিক আছে। এই 5টা প্রশ্ন দেখো। দেখো 6 নম্বর, চৈতন্য ভাগবত রচনায় বৃন্দাবন দাসের কবি প্রতিভার পরিচয় দিয়ে তার জনপ্রিয়তা বা শ্রেষ্ঠত্বের কারণ লেখো। তাহলে কি আছে? চৈতন্য ভাগবতে বৃন্দাবন দাসের কবিকৃত্ব এবং তার জনপ্রিয়তার কারণ কি। 7 নম্বর, কৃষ্ণদাস কবিরাজের শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থের পরিচয় দাও অথবা তার কবিকৃত্য লেখো এবং তার কাব্যের জনপ্রিয়তার কারণ। তাহলে কি আছে এখানে? শ্রী চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজের কৃতিত্বের পরিচয় দাও। দেখো 8 নম্বর, বাংলা সাহিত্যে চৈতন্যদেবের প্রভাব লেখো। 9 নম্বর, বিদ্যাপতির কবি প্রতিভার পরিচয় দাও এবং তাকে বাংলা সাহিত্যে অন্তর্ভুক্ত করার কারণ কি। এটা ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ভেবে নাও তোমরা পরীক্ষায় পেয়ে গেছো এটা, ঠিক আছে, বিদ্যাপতিটা। 10 নম্বর, বাংলা সাহিত্যে চণ্ডীদাস সমস্যা কি? 11 নম্বর, বৈষ্ণব পদাবলীতে গোবিন্দ দাসের কবি প্রতিভার পরিচয় দাও। 12 নম্বরটা দেখো, শুধুমাত্র অনার্স আর মেজর যারা তারা খালি করবে, যাদের মাইনর বাংলা আছে 11 পর্যন্ত প্রশ্নটা লিখবে। 12 নম্বর প্রশ্নটা শুধুমাত্র অনার্স আর মেজরদের জন্য। বৈষ্ণব সাহিত্যে বলরাম দাসের কবিগীত, বলরাম দাসটা কিন্তু মাইনর বাংলাদের নেই, এটা শুধুমাত্র অনার্স আর মেজর বাংলাদের, ঠিক আছে। তাহলে এই প্রশ্নটা শুধুমাত্র মেজর আর অনার্সরা লিখবে, মাইনর বাংলা যাদের পড়ছো তারা এটা লিখবে না। তারপর প্রশ্ন 13 নম্বরে কি দিয়েছি? মনসামঙ্গল কাব্যে বিজয়গুপ্তের কবিগীতের পরিচয় দাও বা লেখো। 14 নম্বরে চৈতন্য পরবর্তীতে মনসামঙ্গল কাব্য রচনায় কেতকদাস ক্ষেমানন্দের অবদান লেখো। এখানে এই দুটো প্রশ্নই কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, দুটো প্রশ্নের মধ্যে যে কোনো একটা দেবে, দুটো কিন্তু দেবে না, তোমরা কিন্তু দুটোর মধ্যে একটা পাবে। দেখো 15 নম্বরটা শুধুমাত্র অনার্স আর মেজরদের জন্য, মাইনর যারা পড়ছো তাদের জন্য নয়, কিন্তু শুধুমাত্র অনার্স আর মেজরদের জন্য। 15 নম্বরটা মনসা মঙ্গল কাব্যে নারায়ণ দেবের কৃতিত্ব লেখো, এটা শুধুমাত্র মেজর আর অনার্সটা পড়বে, মাইনররা কিন্তু এটা লিখবে না বা পড়বেও না। 16 নম্বর, চণ্ডীমঙ্গল কাব্যে কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তীর কবি প্রতিভার পরিচয় দাও। ভেরি ইম্পর্টেন্ট কিন্তু, এটা মোটামুটি পরীক্ষা পেয়ে গেছো ভেবে নাও, ধরে নাও এটা পেয়ে গেছো তোমরা। চণ্ডীমঙ্গল কাব্যে কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তীর কবি প্রতিভার পরিচয় দাও। এর সাথে আমি একটা প্রশ্ন রেখেছি, দেখো এটা তোমরা সাথে দেখে যেতে পারো। দ্বিজমাধবের কাব্য পরিচয় দাও এবং কবিগীত। তখন দ্বিজমাধব কিসের? চণ্ডীমঙ্গলের কাব্যতেই। যদি তোমাদের এবারে যদি একটু নেগেটিভ প্রশ্ন করে তাহলে কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী দেবে না, তার বদলে এটা দেবে, কিন্তু 90% চান্স তোমাকে এটাই দেওয়ার, ঠিক আছে? অতএব এটা ভালো মতো দেখবে। তার সাথে যারা একটু ভালো স্টুডেন্ট, তোমরা অনার্স নিয়ে পড়ছো মানে বুঝতে পারছো তোমরা একটু ভালো মতোই পড়তে হবে, তোমাদের ভালো করে নাম্বার পেতে হবে, সেই জন্য সেই চিন্তা ভাবনা করেও কিছু প্রশ্ন আমি রেখে দিয়েছি। দেখো 7 নম্বর কি, চণ্ডীমঙ্গল কাব্যে সমাজ জীবন ও চণ্ডীদেবীর উদ্ভব সম্পর্কে লেখো। তো চণ্ডীমঙ্গল কাব্যে সমাজ জীবন লেখো এবং চণ্ডীদেবীর উদ্ভব কীভাবে হয় সে সম্পর্কে লেখো। 8 নম্বর, ধর্মমঙ্গলে ঘনরাম চক্রবর্তীর কবি কৃতিত্ব লেখো এবং ধর্মমঙ্গলে রাঢ়ের জাতীয় কাব্য বলা হয় কেন? এটাও খুব ভালো প্রশ্ন, দেখে নাও। এরপরে প্রশ্ন দেখো, তোমাদের প্রশ্ন সংখ্যা বেশি হচ্ছে ঠিকই, কিন্তু তোমরা একটু ভেবে দেখো এই প্রশ্নের মধ্যে তোমাদেরকে আমি অনার্স যারা মেজরে আসো আর যারা মাইনর আসো তিনজনেরই সাজেশান একসাথে করে দিয়েছি। তাহলে তিনজনের সাজেশান একসাথে করে দেওয়া মানে বুঝতে পারছো যে কতগুলো হওয়া উচিত। সেখান থেকে আমি অনেক ছোট করে তোমাদেরকে পরীক্ষার যা পড়বে 2024-এ সেই হিসাবে আমি তোমাদের সাজেশান তুলে দিয়েছি। তোমরা জানো প্রথম সিলেবাস তোমাদের নিউ একদম, তোমরা প্রথম পরীক্ষা দিচ্ছ, তো প্রথম পরীক্ষা দিচ্ছ মানে বুঝতে পারছো যে ইউনিভার্সিটি যেখান থেকে খুশি প্রশ্ন করতে পারে। তো যেখান থেকেই কোনো করুক না কেন, আমার দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স আমি আমার ইম্পর্টেন্ট প্রশ্নগুলোকে যেগুলো আমার মনে করেছি আমি সেগুলোকে তুলে দিয়েছি। তোমরা ফার্স্ট সেমিস্টার দেখেছো আমার সাজেশান, তোমরা দেখেছো যে কমন পেয়েছো। সেই সাজেশান কমন ধরেই কিন্তু আমি আবার সেকেন্ড সেমিস্টারে সাজেশান করেছি। আমি এর আগেও অনেক সেমিস্টারে সাজেশান করে দিয়েছি। তোমরা দেখেছো মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক প্লাস এই কলেজের সমস্ত বিষয়ের সাজেশান আমি একটা একটা করে করে দিচ্ছি এবং সেগুলো যথাযথই পরীক্ষায় আসছে এবং কমন আসছে। এবার তোমাদের বাংলাতেও সাজেশান কমন আসবে। তোমরা গুনতিতে বেশি দেখলে কী হবে, তোমাদের যেগুলো মেজরে আছে বা যেগুলো অনার্সে আছে আমি সেগুলো কিন্তু বলে দিচ্ছি, যেগুলো অনার্স আর মেজরতে, মাইনররা সেটা ঢুকবে না। আর মেজর যারা আর অনার্স রয়েছো তারা মাইনরগুলো সাথে সাথে পাচ্ছ। অতএব তোমাদের প্রশ্ন সংখ্যা একটু বড় হলেও কী হবে, একটু হিসাব করে দেখবে বই হিসাবে অনেক কম আছে, তোমাদেরকে অনেক ছেঁকে তুলে দেওয়া হয়েছে। যেহেতু নতুন সিলেবাস, তোমাদেরকে এর থেকে কম করা যাবে না। তুমি যদি মনে করো যে এর থেকে কম করে যাবে তাহলে পরীক্ষা দেখা গেলো যেখানে 4টে লিখতে হবে দেখা গেলো দুটো কম পাবে, যেখানে দুটো লিখতে হবে দেখা গেলো একটা কম পাবে। তাহলে তোমরা কী চাইছো, 4টে লিখতে হবে দুটো কমন পাবে আর দুটো লিখতে হবে একটা কমন পাবে, না 4টে 4টেই কমন চাও তোমরা? যদি যারা 4টে 4টেই কমন চাও আমার এইগুলো খুব ভালো মতো দেখে যাও। আর যারা একদম মানে কি মনে করো যে না আমি বেশি ভালো করতে চাই না, তাহলে আমি কিন্তু প্রশ্নের সাথে সাথে কিন্তু বলে দিয়েছি কোনটা স্টার প্রশ্ন আর কোনটা বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেগুলোকে দেখে যাও, তাতেও তোমরা কমন পেয়ে যাবে। ঠিক আছে, দেখো নেক্সট প্রশ্ন কী দিয়েছি, 19 নম্বর, ধর্মমঙ্গলে রূপরাম চক্রবর্তীর কাব্য পরিচয় দিয়ে কবি কৃতিত্ব লেখো, অথবা নয় এটা কবিত্ব লেখো, আর সাথে কি আছে অনাদি মঙ্গল টিকা লেখো। তাহলে এর সাথে কি দিচ্ছি, একটা অনাদি মঙ্গল টিকা দিয়েছি, এইটা একটা সাইড হিসাবে একটা 5 নম্বর হিসাবে রেখেছি আমি, কিন্তু এটা শুধুমাত্র মেজর আর অনার্সদের জন্য, মাইনর যারা 19 নম্বর প্রশ্নটা টুকবে না। তাহলে কি আছে, আমি এভাবে কিন্তু প্রত্যেকটা বলে দিচ্ছি যে মাইনর কোনটা, মেজর কোনটা, অনার্সদের কোনটা, সেগুলো কিন্তু বলে দিচ্ছি। তাহলে গুণ দিতে এতগুলো প্রশ্ন দাঁড়ালো, কিন্তু দেখবে তোমাদের তুলনামূলক কমই দাঁড়াচ্ছে। দেখে নাও, অনার্স আর মেজর যারা তারাই শুধুমাত্র এটা টুকবে, মাইনর যারা বাংলা তাদের টুকবে না। তারপরে দেখো 20টা, শিবায়ন কাকে বলে, শিবায়ন কাকে বলে এর বৈশিষ্ট্য লেখো। আর শিবায়নে রামেশ্বর ভট্টাচার্যের শিব সংকীর্তন সম্পর্কে লেখো। 21, ভেরি ইম্পর্টেন্ট স্টার। আমি কিন্তু এভাবে স্টার কয়েকটা প্রশ্ন কিন্তু বলে দিয়েছি, তোমরা এগুলো শিওর কমন পেয়ে যাচ্ছ। আশা করি 98% শিওর যে তোমরা এগুলো পেয়ে যাচ্ছ পরীক্ষাতে। 21 নম্বর দেখো, তাহলে কি আছে দেখো, অন্নদামঙ্গল কাব্যের সংক্ষিপ্ত পরিচয় দাও আর কবি প্রতিভা, দুটো প্রশ্নের উত্তর এক জায়গাতেই তোমরা পেয়ে যাবে। আর একে কি বলা হয়, ভারতচন্দ্রকে যুগসন্ধি কবি বলা হয় কেন? ঠিক আছে, খুব ভালো প্রশ্ন কিন্তু এটা পরীক্ষায় আসার চান্স 98%। 22 নম্বর প্রশ্ন, আরাকান রাজসভার দুজন মুসলমান কবির রচনার সংক্ষিপ্ত পরিচয় দিয়ে তাদের বাংলা সাহিত্যের অবদান লেখো। তাহলে আরাকান রাজসভার দুজন মুসলমান কবি কি তোমাদের খুঁজতে হবে না, আমি এখানে দিয়ে দিয়েছি, দৌলত কাজী আর সৈয়দ আলাউল। দৌলত কাজী, সৈয়দ আলাউল, এর মধ্যে তোমাদের ইম্পর্টেন্ট হবে গিয়ে সৈয়দ আলাউল, এইটাকে ভালো মতো তোমরা দেখে যাবে, সৈয়দ আলাউল এই প্রশ্নটা, ঠিক আছে। দেখো আর কয়েকটা 23 নম্বর, নাথ সাহিত্য ধারা উল্লেখ করে যে কোনো একটি ধারার কাহিনীর পরিচয় দিয়ে বাংলা সাহিত্যে তার গুরুত্ব লেখো। ঠিক আছে, ভালো প্রশ্ন এটা কিন্তু, তেসরটাও খুব ভালো প্রশ্ন, নাথ সাহিত্য স্টার করতে পারো। এরপরে 24, শাক্ত পদ রচনায় রামপ্রসাদ সেনের কবিতা পরিচয় দাও, এটাও খুব ভালো প্রশ্ন, স্টার প্রশ্ন দিতে পারো। তারপরে 25 নম্বর প্রশ্ন, বাংলার শ্রেষ্ঠ বাউল সাধককে তার জীবন সাধনা ও রচনা পরিচয় দাও। বাংলার শ্রেষ্ঠ বাউল সাধককে এটা হচ্ছে গিয়ে সাধক হচ্ছে গিয়ে লালন ফকির। কি আছে আমি নিচে লিখে দিলাম, এটা হচ্ছে লালন ফকির, ঠিক আছে। তাহলে বাংলার শ্রেষ্ঠ বাউল সাধককে লালন ফকির, তার জীবন সাধনা ও রচনার পরিচয় দাও। এর সাথে আরেকটা প্রশ্ন রেখেছি দেখো, বাউল কাকে বলে এর বৈশিষ্ট্য লেখো। তাহলে এই প্রশ্নটা, 25 নম্বর প্রশ্নটা শুধুমাত্র অনার্স আর মেজর যারা তারাই টুকবে, মাইনর বাংলা যাদের তাদের এটা টুকবে না। তাহলে কি আছে, অনার্স আর মেজর বাংলা এই দুটোরাই শুধুমাত্র ছাত্রছাত্রীরাই শুধুমাত্র এই প্রশ্নটা লিখবে, আর মাইনর বাংলারা এটা লিখবে না। তাহলে দেখো টোটাল আমি কত প্রশ্ন দিলাম, 25টা। তাহলে এই যে 25টা প্রশ্ন দিয়েছি, একটু খেয়াল করে দেখো, টোটাল 25টা প্রশ্ন রেখেছি, এর মধ্যে কি দিয়েছি আমি, অনার্সদের দিয়েছি, মেজরদের দিয়েছি, মাইনর দিয়েছি। তাহলে honours Bangla, major Bangla, minor Bangla, তিনটি ক্লাসেরই আমি এটা দিয়েছি, তিনটি ভাগেরই আমি দিয়ে দিয়েছি। মেজর যারা আছে আর অনার্স যারা আছে একই প্রশ্ন, আর মাইনর যারা আছে আমি কিন্তু বলে দিয়ে এসেছি যে কোন কোন জায়গাগুলো তোমরা করবে না। তোমরা এই প্রশ্নগুলো যদি করে যাও পরীক্ষায়, আশা করি তোমরা সব কিছুই কম পেয়ে যাবে ঠিকঠাক। 4টে লিখতে হবে এখানে, 6টা থাকবে 5 নম্বরে, আর 10 নম্বরে দুটো লিখতে হবে, 4টে থাকবে। তোমরা আশা করি 6টা 4টে 10টাই কমন পেয়ে যাবে। এর মধ্যে থেকে তোমরা যে কোনো খুশি 4টে লিখবে, আর এদিকে দুটো, মোট 6টা লিখবে।
তা এইভাবে আমি তোমাদেরকে আরও সমস্ত সাবজেক্টের সাজেশান করে দিচ্ছি বা দিয়েছি, দেখেছো ফার্স্ট সেমিস্টারও দেখেছো তোমরা যে হ্যাঁ স্যার আমাদের সব কিছু সাজেশান করে দিচ্ছে এবং তোমরা পরীক্ষাও সেখান থেকে পেয়ে যাচ্ছ। এইভাবে যদি চ্যানেলের সাজেশান যদি পেতে হয় তাহলে তোমরা কী করবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং যারা সাবস্ক্রাইব করোনি এখনও তারা অবশ্যই করে নিও, কারণ আমি এভাবে সেকেন্ড সেমিস্টার শুধু নয়, first semester, fourth semester, fifth semester, six semester যারা অনার্স আছো তাদের হচ্ছে গিয়ে 7 এবং 8 সেমিস্টার সমস্ত সেমিস্টারে আমি সাজেশান এভাবে স্টেপ বাই স্টেপ করে দেবো এবং তোমরা এর মধ্যে থেকেই কমন পেয়ে যাবে। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।